দুর্গাপূজার ট্রাফিক গাইড ম্যাপ একটা এটা ইনোগ্রেশন হলো এছাড়াও ট্রাফিকের আরেকটা যেটা আমরা কিছুদিন আগে বলেছিলাম একটা অ্যাপ তৈরি হয়েছে পূজা বন্ধু সেটাও আজকে ইনগ্রেট ইনোগ্রেশন হলো ফর্মালি কী কী ফিচার্স আছে সেটা আপনারা সবাই দেখেছেন এছাড়া সাইবার উইং থেকে আমাদের অনেক কিছু সাইবার পূজাতে স্পেশালি মানে করা হচ্ছে সাইবার সেফটি কীভাবে পূজাতে সাইবার সেফ থাকা যায় সেরকম কিছু কিছু ব্যবস্থা হয়েছে আমরা আশা করছি সাধারণ মানুষ এটা দুর্গা পূজার সময় সাইবার সেফ থাকবেন অ্যান্ড দুর্গা পূজার সময় ট্রাফিকের যা যা নিয়ম যে গাইডেন্স যেটা বলা সবাই মেনে চলবেন আমাদের যে অ্যাপ আছে ওই দুর্গাপূজা অ্যাপে আপনারা দেখবেন অনেক ফিচার্স আছে এর মধ্যে পার্কিংয়ের ব্যবস্থা কোথায় কোথায় অ্যাভেলেবেল আছে সেটাও আমরা ইনক্লুড করেছি অ্যান্ড ট্রাফিকে কোনোরকম মানে এখন যেহেতু প্রি পূজার টাইম আছে প্রচুর মানে যেহেতু অফিস খোলা আছে দুর্গাপূজার ছুটি শুরু হয়নি অফিস খোলা আছে প্রচুর মার্কেটিংয়ের জন্য লোক বেরোচ্ছে তো আমরা স্পেশালি বলেছি শুধু ট্রাফিক দিন নেই থানা লেভেল ডিভিশনাল লেভেল ওদেরকেও বলেছি যাতে মানে শেয়ারকে সচল রাখা যায় অ্যান্ড ট্রাফিকে ওরাও হেল্প করবে অ্যান্ড কিছু আমরা এক্সট্রা ম্যান পাওয়ার অফিসার ফোর্স আমরা নামাচ্ছি যাতে শেয়ার সচল থাকে ট্রাফিকের কোনোরকম কোনো অসুবিধা না হয়